National Museum of Egyptian Civilization তথা মিশরের জাতীয় যাদুঘর, যেই জাদুঘরটিতে আজও সংরক্ষিত করে রাখা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানকারী, অহংকারবশত নিজেকে স্রষ্টা দাবিকারী কুখ্যাত সেই জালিম ফেরাউনের মমি, যাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরের লোহিত সাগরে ডুবিয়ে মারার পর তার নিকৃষ্ট দেহকে কিয়ামত পর্যন্ত মানুষদের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষণ করে রেখে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরা ইউনুসের বিরানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। অর্থাৎ আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো, আর নিশ্চয়ই অনেক মানুষ আমার নিদর্শনগুলো থেকে গাফেল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঐতিহাসিক মিশর ভ্রমণ গল্প সিরিজের আজকের এই তৃতীয় নম্বর পর্বে আমরা যাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য নিদর্শনাবলীর অন্যতম নিদর্শন ফেরাউনের সেই মমিটি সচক্ষে প্রত্যক্ষ করতে মিশরের কায়রো শহরে অবস্থিত ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশনে, যেখানে শুধু এই ফেরাউনের মমিই নয় বরং হাজার হাজার বছরের পুরনো প্রাচীন মিশরীয় সভ্যতার বিভিন্ন নিদর্শনাবলী স্থান পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব এই জাদুঘরটি ঘুরে দেখার বিস্তারিত ভ্রমণ গাইড, সেই সাথে প্রশাসন কর্তৃক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অনেক কষ্টে গোপনে ধারণ করা ফেরাউনের মমির প্রকৃত ফুটেজ এবং এটি বাস্তবে দেখতে কেমন সেই অভিজ্ঞতা সহ এই ফেরাউনের মমি কোথায়, কখন, কি অবস্থায়, কিভাবে পাওয়া গিয়েছে এবং এই ফেরাউন কোরআনে বর্ণিত হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের সেই ফেরাউন কিনা তার প্রমাণসহ বিস্তারিত বর্ণনা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বরাবরের মতো এবারও আমাদের বিশ্ববিদ্যালয় এলাকা কায়রোর দাররাসা এলাকা থেকে একটি উবার নিয়ে যাচ্ছি এই জাদুঘরের উদ্দেশ্যে। আর যেতে যেতে আপনাদেরকে আপনারা কিভাবে আসলে এখানে যেতে পারেন তার একটু সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে ফেলি। তো কায়রোর যে এলাকাতে আপনাদের হোটেল হোক না কেন আপনারা খুব ইজিলি উবারে করে চলে আসতে পারেন। আর কায়রো শহরে উবারের দাম কিন্তু অন্য অন্য দেশের তুলনায় অনেক বেশি কম। তো গত পর্বে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম মিশর নয় বরং গোটা আফ্রিকা মহাদেশে নির্মিত প্রথম মসজিদ, মসজিদে আমর ইবনুল আস। তো আপনারা চাইলে আপনাদের প্রথম দিনের ভ্রমণ লিস্টে এই জাদুঘরটিও রাখতে পারেন, যা কিনা আমি আমার এই সিরিজের প্রথম ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত উল্লেখ করেছি। তো তার ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি মিশর ভ্রমণের প্রথম দিনের দ্বিতীয় স্পট হিসেবে গণ্য হবে।
তো আপনারা সেই মসজিদ থেকেও একদমই কাছে এই জাদুঘর। তো যদি আপনারা সেই মসজিদে ঘুরতে আসেন এবং মসজিদ থেকে বের হয়ে চাইলে খুব অল্প সময় চলে আসতে পারবেন এই জাদুঘরে। তো এই তো আমরা চলে আসছি, এখন যাব টিকিট কাউন্টারে এবং সেখানে গিয়ে টিকিট কাটার বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
সো আমরা এখন যাচ্ছি প্রবেশ করতে। এখানে সব ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট যারা আছে তাদের মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে এই মিউজিয়ামটি, আমাদেরও মূল কেন্দ্রবিন্দু। আর জানি না টিকিট কত করে লাগবে, মেবি স্টুডেন্টদের জন্য দুইশো পঞ্চাশ পাউন্ড, that means Bangladeshi টাকায় প্রায় ছয়শো কিংবা সাতশো টাকার মতো। তো যাই, দেখা যাক কত দিয়ে কাটা যায়। এখানে স্টুডেন্ট কার্ড দেখানো হচ্ছে, দেখি।
তো এই জাদুঘরের প্রবেশ মূল্য হচ্ছে পাঁচশত ইজিপশিয়ান পাউন্ড তথা বাংলা টাকায় যা কিনা প্রায় তেরোশো টাকার কাছাকাছি সাধারণ পর্যটকদের জন্য। তবে স্টুডেন্ট হিসাবে আমরা মাত্র আড়াইশো পাউন্ডে টিকিট কেটে এখন প্রবেশ করছি মেইন জাদুঘরের ভিতরে। তো যাওয়া যাক এবং আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যাক এবং দেখানো যাক।
তো আমরা প্রদর্শন শুরু করছি। এখানে বিভিন্ন জিনিস দেখতেছি, বিশেষ করে এখানে হচ্ছে এই মিউজিয়ামটাই মূলত হচ্ছে মিশরীয় পৌরাণিক যে সভ্যতা তাদের বিভিন্ন নিদর্শন এখানে রাখা।
এইখানে যে বিষয়গুলো আছে,
সো এই জিনিসগুলো, এটা হচ্ছে দেখতে পাচ্ছি একটা মমি বক্স, আর এটা হচ্ছে
এটা হলো হাইরোগ্রাফিক যে লেখা ছিল ফেরাউনি, তারা বিভিন্ন সিম্বল ব্যবহার করতো লেখার জন্য, নিজের অভিব্যক্তি প্রকাশ করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
যেরকম বাংলা বর্ণমালা আছে, তেমনিভাবে এখানে বিভিন্ন হাইরোগ্রাফিক যে সিম্বল আছে, ফেরাউনিক যে চিহ্ন, যেগুলো আমরা লুক্সর শহরে গেলে আপনি দেখতে পারবেন। এই ভাষাটা অনেকেই পাচ্ছে এবং এই ভাষায় লেখাও যায়।
তাই
হ্যাঁ, এখনো লুক্সরে এই বিষয়গুলো পাওয়া যায়। ফেরাউনের রাজপ্রাসাদটা মূলত যেখানে অবস্থিত।
মানে এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত মানে ফেরাউনিক ল্যাঙ্গুয়েজ, তাদের বর্ণমালা এগুলো।
হ্যাঁ, আর এইদিকে যদি আমরা দেখি, এই এই যে যে মূর্তিটা, এই মূর্তিটা হলো আখনাতুনের মূর্তি।
সো হ্যাঁ হ্যাঁ আখনাতুন,
হ্যাঁ, ঠিক আছে। তো এই আখনাতুন হলো যিনি যে সকল, অর্থাৎ ওই সময়ের যে রাজারা ছিল, বিশেষ করে ফেরাউনিক যে রাজারা ছিল, তাদের মাঝখান থেকে অনেকেই যারা ছিল, বেশিরভাগই আমরা শুনেছি কি তারা কে আল্লাহদ্রোহী।
আল্লাহদ্রোহী।
একমাত্র ইউসুফ আলাইহিস সালামের সময় এই আখনাতুন যে আল্লাহর উপর ঈমান এনেছিল, এই হলো সে আখনাতুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া বাকি যারা ছিল কেউ ছিল না, সবাই ছিল আল্লাহদ্রোহী।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যায় যে আমরা সকলে জানি ফেরাউনিক রাজবংশের যত রাজা বাদশারা ছিল সবাই ছিল আল্লাহদ্রোহী, কিন্তু এই যে আখনাতুন যার মূর্তিটা, যদিও এখানে খুবই খারাপভাবে উপস্থাপন করা হয়েছে মূর্তিটা, তবে এই যে মূর্তিটা, যে আখনাতুনের মূর্তি, এই আখনাতুনে একমাত্র ইউসুফ আলাইহিস সালামের সময় আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন।
হ্যাঁ, এটা হলো। আরে আরেকটা বিষয় বলি, এটা হলো এই মূর্তি।
হ্যাঁ
এই মূর্তিগুলো মিশরের বিভিন্ন মিউজিয়াম ঘুরলে দুই ধরনের মূর্তি দেখা যায়।
হ্যাঁ
এক ধরনের মূর্তি হলো যেটা পরবর্তীতে সংস্কার করে ওইটার অনুরূপে ওইটার আদলে বানানো হয়েছে, আর কিছু মূর্তি যেটা ওই ফেরাউনিক যুগে ছিল, যেগুলো মাটির নিচ থেকে, ধ্বংসাবশেষ থেকে, বিভিন্ন জায়গা থেকে পরবর্তীতে পাওয়া গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মূর্তিটার গায়ে দেখো যে বিভিন্ন কাদামাটি লেগে আছে, এই যে ভেঙে গেছে, অর্থাৎ এটা মাটির নিচে ছিল, মাথাটাকে আলাদা পাওয়া গেছে, এই জন্য মাথাটাকে আলাদা করে জুড়ে দেওয়া হয়েছে ওইখানে, এটা একসাথে নেই কারণ এটা ভেঙে গিয়েছিল।
হ্যাঁ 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 তা তো অবশ্যই। হ্যাঁ, ভেঙে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সভ্যতার পালাক্রমে পরবর্তীতে এগুলাকে উদ্ধার করা হয়েছে, এগুলাকে আবিষ্কৃত হয়েছে
আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে এইটা ছিল সেই ফেরাউনিক যুগেরই মূর্তি, এটাকে প্রত্নতাত্ত্বিক জিনিস।
ওই যুগেরই মূর্তি, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের সেই যুগের।
ও আচ্ছা আচ্ছা, গ্রেট। এটা হচ্ছে সেই ইউসুফ আলাইহিস সালামের যুগের মূর্তি, এটাকে হচ্ছে উদ্ধার করা হয়েছে। তো এটার মাথাটা নাই, ভেঙে গেছে, এই জন্য এটা আলাদাভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। তো আসলে এখানে এত নিদর্শন, আর সব যদি ভিডিওতে একসাথে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা শেষ করতে পারবো না। তবে এখানে হচ্ছে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোই আপনাদেরকে একদম বর্ণনা করে দেখাবো ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ মমি আছে, তো এই মমি সম্পর্কে আমার মাঝহার ভাই থেকে কিছু জেনে আসি।
এটা হলো যে তাবুত সাইয়্যিদা ইজিস বলা হয়, the lady of ইজিসের মমি এখানে আছে। এখানে যদি লক্ষ্য করো, দেখো এই পাশে দেখো, এই কাছে কিন্তু কফিন, এটাতে কিন্তু ভিতরে লাশ নেই, এটা শুধু একটা কফিন।
হ্যাঁ হ্যাঁ নেই নেই, আচ্ছা ঠিক আছে।
কিন্তু এটাতে যদি তুমি লক্ষ্য করো, এটার ভিতরে কিন্তু কফিনের ভিতর লাশ রয়েছে, এই জন্য এটাকে কাচের ইয়ার ভিতর নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করার জন্য ওইভাবে এটাকে রাখা হয়েছে, যাতে এটা নষ্ট না হয়ে যায়।
ও গ্রেট গ্রেট। মানে এটা
দাফন করা হয়েছিল, এটাকে মমি করে রাখা হয়েছিল।
এখানে যে মিনারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাইরোগ্রাফিক্স, তার যে বর্ণমালা সেগুলো দিয়ে লেখা বিভিন্ন কিছুকে নিদর্শন করতেছে। এটা হচ্ছে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে এরকম অনেকগুলো মিনার নাকি পাওয়া যায়। তারা চন্দ্র দেবতার যে পূজা করতো, এটার মাধ্যমে কোনো একটা কিছু হবে। এগুলো হচ্ছে ফেরাউনিক যুগের তাদের যে স্বর্ণ অলংকার ছিল সেগুলোর একটা প্রতিকৃতি। বিভিন্ন অলংকার এখানে রাখা আছে। আসলে এগুলো রিয়েল, হ্যাঁ মেবি রিয়েল এগুলো। আচ্ছা ভাই, এগুলো কি রিয়েল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন যে মমিটা দেখতেছি এটা হচ্ছে মমির যে কভারটা, কফিনটা, এটা হচ্ছে পুরোটা সোনা দিয়ে মোড়ানো, আর এটা গ্লাস দেয়া, আসলে এখানে হাত দেওয়া যাবে না। সো একবার চিন্তা করা যায় পুরো মমিটাই হচ্ছে সোনার, জাস্ট ইমাজিন। আর এগুলো সেই রাজাদের মুকুট, তারপর হচ্ছে রানীদের গলার গহনা, আর সবগুলো সোনার। আর এখানে হচ্ছে বিভিন্ন মুদ্রা, ভাই মুদ্রা, ফেরাউনিক যুগের বিভিন্ন মুদ্রা,
হ্যাঁ, মুদ্রা। পাঁচজন কি ঠিক আছে আমরা?
তাদের সময়কার বিভিন্ন দলিলপত্র।
খাড়া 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 বাড়ি বাড়ি।
এখানে হচ্ছে দুইটা ফ্লোর মূলত। তো প্রথম ফ্লোর আমাদের কভার করা কমপ্লিট, এবং প্রথম ফ্লোরে আমরা হচ্ছে বিভিন্ন নিদর্শন, বিশেষ হচ্ছে গহনা প্লাস হচ্ছে বিভিন্ন মূর্তি, কফিন, এগুলো দেখতে পেলাম। আর নিচের যে ফ্লোরটা আমরা এখন যাচ্ছি সেখানে অবস্থিত হচ্ছে এই যে মমিগুলো, সেই মমিগুলো অবশ্যই ওখানে কিন্তু ফেরাউনের যে মমিটি, সেই মমিটিও কিন্তু ওখানে রয়েছে, আমরা সেটা এখন দেখতে যাচ্ছি। সো আমি খুবই বেশি এক্সাইটেড, আসলে আমার এক্সাইটমেন্টটা মুখে প্রকাশ করতে পারবো না বলে আমি যে কতটা এক্সাইটেড। যে জিনিসটা দেখার জন্য আসলে কত স্বপ্ন দেখতাম, জীবনে দেখতে পারবো কিনা ভাবতাম, সেই জিনিসটা আজকে দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ। সো যাই, এই হচ্ছে প্রবেশদ্বার, নিচের যে ফ্লোরটা। সো ঢোকার পরে মেবি এখানে একটা হচ্ছে লেজার শো, তো লেজার শোটা আমরা দেখবো, দেখে তারপর হচ্ছে ফেরাউনের যে লাশ সেটা দেখতে যাব। এখন দেখাচ্ছে হচ্ছে কায়রো শহরের পাশে দিয়ে প্রবাহিত হওয়া নীল নদ, সেই নীল নদটা এখানে দেখাচ্ছে। সো এই হচ্ছে নীল নদ। সামনে যে আমরা যাচ্ছি ওখানে হচ্ছে ফেরাউনের লাশ, তো মমি, সেখানে কিন্তু আমরা ভিডিও করতে পারবো না, তবে একটি গোপন ক্যামেরার মাধ্যমে ভিডিও করার চেষ্টা করবো, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমার ভয়েস আসতেছে কিনা সেটা আমি শিওর জানি না, তবে এখন আর তেমন আলো কম হবে, যাই আমরা এখানে ভিতরে প্রবেশ করব।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে ঢোকা শুরু করি। দেন হচ্ছে আমাদের মোবাইলটা প্রথমে দেখে ফেলে যে আমরা ভিডিও করতেছি, দেন হচ্ছে সেই সময় আর ভিডিও করতে পারিনি। নেক্সট আমরা আবারও আরেকজনের কাছে আরেকটা ক্যামেরা দিয়ে হচ্ছে পাঠিয়ে দিই এবং সে হচ্ছে সেটা নিয়ে ঘুরে আসে। এই যে মমিগুলো এখন দেখতে পাচ্ছেন, এই মমি ঘরে কিন্তু অনেকগুলো মমি রাখা, তার মধ্যে অন্যতম একজনের হচ্ছে রমসিস সানি, যাকে কিনা ধারণা করা হয় ফেরাউনের যুগের সেই অভিশপ্ত আল্লাহ তাআলা যাকে যার দেহকে রক্ষা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই ফেরাউন। তো আমরা সেই ফেরাউনের দিকেই এগিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথেই কিন্তু আমি এতটা আবেগ আপ্লুত হচ্ছিলাম, আসলে এখানে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই যে এখন যে দেখতে পাচ্ছেন, এই তো আমরা এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সেই কুখ্যাত জুলুমকারী, আল্লাহ তাআলার সাথে নাফরমানকারী ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের। যদিও অনেকেই এটা বিশ্বাস করতে রাজি নন, তবে আমরা এজ এ মুসলিম হিসেবে এটা বিশ্বাস করি, যেহেতু আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলে দিয়েছেন যে আমি তোমার দেহকে রক্ষা করব পরবর্তী মানুষদের জন্য। এবং এই মমিটি কিন্তু যখন পাওয়া গিয়েছিল তখন এই মমির মধ্যে কিছু এমন আলামত পাওয়া যায় যা কিনা প্রমাণ করে যে হচ্ছে এই ফেরাউন সেই ফেরাউন। তো এই বিষয়টি নিয়ে পরবর্তীতে কথা বলবো। তো এখন খুবই শর্ট সময়ের মধ্যে হচ্ছে আমরা ঘুরে চলে যাই, যেহেতু আমরা হচ্ছে এখানে বেশি সময় পাচ্ছিলাম না এবং এখানে বেশি দাঁড়াতেও দেয় না, জাস্ট পড়া এবং দাঁড়িয়ে এগুলো দেখে চলে যেতে হয়। আর যেহেতু বুকে ক্যামেরা <laughs> লাগানো ছিল, গোপন ক্যামেরা, যার জন্য কিন্তু আরও ভয়ে ছিলাম। এখানে কিন্তু হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যামেরা দিয়ে কোনো কিছুই দেখানো যায় না, তবু আপনাদের জন্য জাস্ট যেন ফিল দিতে পারি। ইনশাল্লাহ আপনারা একদিন আসবেন, ঘুরে যাবেন, এই আল্লাহ তাআলার নিদর্শন দেখে নিজেরা এর থেকে শিক্ষা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা কিন্তু এর জন্য এই নিদর্শনগুলোকে এখনও আমাদের জন্য রেখে দিয়েছেন, আমরা যেন তার থেকে শিক্ষা নিতে পারি। তো এই তো এই হচ্ছে ফেরাউন, এবং আমরা এই সবগুলো ফেরাউন, আসলে এখানে এত এত ফেরাউন মেবি পনেরো থেকে বিশ জন সম্ভবত ফারাও রাজাদের, বিভিন্ন ফারাও রাজাদের হচ্ছে মমি এখানে রাখা। তার মধ্যে অন্যতম আকর্ষণ যাকে সবাই এসে দেখে সে হচ্ছে এই রমসিস সানি। আর আমরা ছোটোবেলায় অনেক গল্প শুনতাম ফেরাউন অনেক বেশি লম্বা এবং হচ্ছে নীল নদে তার হাঁটু পানি হতো। আসলে এগুলো হচ্ছে বানানো কথা। মূলত ফেরাউনের বডি এবং তার উচ্চতা আমাদের মতো স্বাভাবিক পাঁচ ফিট ছয় সাত, মেবি পাঁচ ফিট সাত তার উচ্চতা। এই হচ্ছে ফেরাউন। তো এখন বের হয়ে যাচ্ছি এবং এই ফেরাউন কিভাবে পাওয়া গিয়েছিল সেই বিষয়টি এখন আপনাদের মাঝে তুলে ধরছি। ফেরাউন তথা রমসিস টু এর মমি আঠারোশত একাশি সনে মিশরের লুকজোরের নিকটবস্থ দেইর আল বাহরি নামক এলাকার লুকোনো রাজকীয় সমাধিস্থলে মিশরীয় একটি পরিবার প্রথমত এই মমিগুলোর সন্ধান পায় এবং লুকিয়ে লুকিয়ে তারা অনেক কিছু এর থেকে উদ্ধার করে বিক্রি করতে শুরু করে। অতঃপর মিশরীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন গবেষণা কেন্দ্র এর খোঁজ পাওয়া যাওয়ার পর এই সমাধিস্থলে রাজকীয় মহলের ফারাও রাজাদের অনেকগুলো মমি আবিষ্কার করেন। তার মধ্যে অন্যতম ছিল এই ফেরাউন তথা রমসিস টু। আর সেই সমাধির ভিতরে চল্লিশটিরও বেশি রাজকীয় ফারাও মমি ছিল এবং তার সাথে ছিল অটেল ধন সম্পত্তি, কেননা তারা বিশ্বাস করত মরার পর আরও একটি জগৎ রয়েছে, সেই জগতে সেই ধন সম্পত্তি তাদের কাজে আসবে, যার জন্য তাদের মমির সাথে কিন্তু এই স্বর্ণ অলঙ্কার এবং তাদের আসবাবপত্র এবং তাদের দাস দাসীদেরকেও সাথে দিয়ে দেওয়া হতো। তো এবার আসা যাক এই রমসিস টুই কি সেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ফেরাউন কিনা। এই ব্যাপারে অনেক ঐতিহাসিক মতামত রয়েছে, তবে তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যে মতামতটি সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। উনিশশো চুয়াত্তর সালে এই রমসিস টু এর মমিটি পাঠানো হয় ফ্রান্সে তার মমিটিকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। অতঃপর সেই মমিটি আমাদের সকলের পরিচিত একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি তার টিম নিয়ে এই মমিটিকে পরীক্ষা নিরীক্ষা করেন এবং তার এই মমির ভিতর অনেক বেশি লবণের দেখা পান তিনি, তথা তার ফুসফুস এবং দেহকোষের মধ্যে এত পরিমাণ লবণ পাওয়া যায় যা কিনা প্রমাণ করে এই দেহটি কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটি ছিল লবণাক্ত পানিতে ডুবে মৃত্যু এবং সেই লবণাক্ত পানিতে অনেকক্ষণ এই লাশটি ছিল। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদের সকলের কাছে পরিচিত সূরা ইউনুসের বিরানব্বই নং আয়াতে বলে দিয়েছেন যে আমি তোমাকে ডুবিয়ে মারলাম এবং তোমার এই দেহকে পরবর্তী মানুষদের জন্য আমি নিদর্শন হিসেবে রেখে দিব, সেই থেকেই এর থেকে অনেকটাই বেশি প্রতীয়মান হয় যে এই মমিটি তথা এই রমসিস টুই ছিল সেই যুগের সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মমি। এই তো ছিল মাত্র একটি ধারণা যারা কিনা বিশ্বাস করেন যে এই মমিটি হচ্ছে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ফেরাউন এবং কোরআনকে বিশ্বাস করেন এবং কোরআনের বিষয়গুলোর দিক বিবেচনায় তারা মনে করেন যে যেহেতু এতে লবণাক্ততা পাওয়া যায় এবং আল্লাহ তাআলা তাকে লোহিত সাগরেই ডুবিয়ে মেরেছেন, তাই এই ফেরাউনই হচ্ছে সেই ফেরাউন। সেই সাথে আরও অনেকগুলো মতামত রয়েছে এবং দ্বিমত অনেকেই পোষণ করেন। অনেকেই বলেন তার ছেলে যে কিনা ছিল হচ্ছে সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ফেরাউন। এবং এগুলো সম্পর্কে কথা বলতে গেলে এই ভিডিও আরও অনেক দীর্ঘ হয়ে যাবে, তো আর দীর্ঘ করতে চাচ্ছি না। আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে গুগলে সার্চ করে বাকি তথ্যগুলো দেখে আসতে পারেন। তাই আজকের মতো আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।